নমস্কার, আমি সুখেন্দু, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে, আর আপনারা দেখছেন Dipti Electronics. তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটি স্পিকার বক্সে আমি কিভাবে এই ড্যাম্পিং মেটেরিয়ালগুলো ব্যবহার করি বা সেট করি এবং ড্যাম্পিং মেটেরিয়াল কি ধরনের হয়, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এখানে যেমনটা আপনারা দেখছেন, একটি স্পিকার বক্সের ভিতরে আমি অলরেডি পলিফিল সেট করে নিয়েছি এবং দ্বিতীয় বক্সটির ভিতরে সম্পূর্ণ ফাঁকা রয়েছে, এখানে সেট করা হবে আর এটাই আপনাদেরকে আমি সেট করে দেখাবো। আর এটা অ্যাকচুয়ালি একটি 10 ইঞ্চি 3 ওয়ে স্পিকার বক্স। এই যে এটা হচ্ছে তার ফ্রন্ট ব্যাফেল। এখানে আপনারা সবাই অবশ্যই জানেন সাধারণত যে স্পিকার ব্যবহার হয়, সবার উপরে এখানে ডগি সাউন্ড কোম্পানির একটি 4 ইঞ্চি সিল্ক ডোম টুইটার ব্যবহার হয় এবং মিড রেঞ্জের জন্য এখানে একটি মিড রেঞ্জ 5.25 ইঞ্চ ব্যবহার করা হয় এবং সর্বশেষ নিচে এখানে একটি 10 ইঞ্চি উফার ব্যবহার করা হয়। আর এখানে যে হোলটি রয়েছে এটা এয়ার পাইপ ইউজ করা হয়। ব্যাফেলের ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এখানে মিড রেঞ্জের যে স্পিকারটি ব্যবহার করা হচ্ছে সেটি সম্পূর্ণ একটি পার্টিশন বা চেম্বারের মাধ্যমে রয়েছে, কোনোভাবেই উফারের এয়ার প্রেশার মিড রেঞ্জের উপরে আসবে না। তাহলে কি হবে, মিড রেঞ্জটা সম্পূর্ণ নিজস্ব মিড ফ্রিকোয়েন্সি সঠিকভাবে আউটপুট করতে পারবে, কোনো সাউন্ড ডিস্টরশন হবে না। সেই জন্য স্পিকার বক্স আপনি আমার থেকে বানাচ্ছেন কিংবা নিজে তৈরি করছেন, এগুলো অবশ্যই মাথায় রাখবেন যে মিড রেঞ্জটাকে সবসময় একটি পার্টিশন আপনাকে ব্যবহার করতেই হবে, তা না হলে সাউন্ড ডিস্টরশন হবে। তো আপনারা আগের ভিডিওতে যেমনটি দেখেছিলেন, আমি আগে সাধারণত বক্সের ভিতরে ফোম ব্যবহার করতাম আর খুবই কম বক্স যা অর্ডার পেয়েছিলাম তার মধ্যে আরেকটি দামি পাওয়া যায় ড্যাম্পিং মেটেরিয়াল, যেটির নাম ছিল ইকোফেল্ট। তা সাধারণত বিদেশে যে সমস্ত বক্স বিক্রি হয় বা বড় বড় কোম্পানির যে সমস্ত বক্স পাওয়া যায় তাদের মধ্যে সাধারণত এই পলিফিল ব্যবহার করতে দেখা যায়। আর এই পলিফিলটা আমি এতদিন ধরে ঠিক মতন সঠিক গুণমানের পাচ্ছিলাম না, সেই জন্য এটা ব্যবহার করতে পারছিলাম না, তখন বাধ্য হয়ে ফোম ব্যবহার করতাম। আর বর্তমানে ডগি সাউন্ড কোম্পানি থেকেই আমি ফোমটা নিতাম, কিন্তু ডগি সাউন্ড কোম্পানি ফোমটা বন্ধ করে দিয়েছে। তা সেই জন্য আমিও কিছু সাউন্ড ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করলাম বা ডগি সাউন্ডের কোম্পানির মালিকের সাথেও আমরা আলোচনা হয়, আমরা সবাই মিলে ডিসকাস করে এইটা অবগত হয়েছি যে এখন পলিফিল ব্যবহার করলে সবথেকে ভালো স্পিকার বক্সের সাউন্ড কোয়ালিটি আউটপুট পাওয়া যায়। সেই জন্য বর্তমানে আমি এখন সমস্ত বক্সে এই পলিফিল ব্যবহার করছি এবং আমি সব সময় চেষ্টা করি ভালো মানের, ভালো গুণমানের কাজ মানুষকে দেওয়া, সঠিক জিনিস মানুষকে দেওয়া, এবং সেই জন্য প্রতিনিয়ত আমাকে শিখতে হচ্ছে এবং মরণের আগের দিন অবধিও আমাকে শিখতে হবে, এক্সপেরিমেন্ট করতেই হবে।
তো এখানে যে পলিফিল আপনারা দেখছেন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, এগুলো অ্যাকচুয়ালি একটা বড় রোলের মধ্যে আসে, যেখানে 50 মিটার রোল থাকে। তো সেই রোল থেকে আমি প্রয়োজন অনুসারে এখানে কেটে রেখেছি, এগুলো এর মধ্যেই ইউজ করা হবে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই এই ক্যাবিনেটটার ভিতরে কিভাবে এই পলিফিলটা আমি ইউজ করছি। আর এবং এইটা ব্যবহার করার প্রধান উদ্দেশ্য হচ্ছে, এই যে ক্যাবিনেটটি এখানে তৈরি হয়েছে এমডিএফ দিয়ে, সাধারণত বাড়িতে ব্যবহারের স্পিকার বক্সের ক্যাবিনেট এমডিএফ দিয়ে করলে তার সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ অন্যরকম হয়, মানে সব থেকে ভালো হয়। প্লাইউড দিয়ে করলে অতটা ভালো হয় না, ওগুলো প্রফেশনাল জেবিএল ওই সব বক্সের জন্য উপযুক্ত। এবং বক্সটা আমি যতই এমডিএফ দিই, ঘাসবোর্ড দিই, যাই দিই না কেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটি কাঠ এবং তার নিজস্ব একটি আওয়াজও রয়েছে। এবার যখন স্পিকার বক্সটি চলবে তখন এই কাঠের নিজস্ব যে ঠকঠকে আওয়াজটা, সেইটা যাতে মানুষের কানে না পৌঁছায় এবং একটি সফট বেস, একটি সুন্দর সাউন্ড কোয়ালিটি যাতে কানে পৌঁছায়, তার জন্য ভিতরে এই ড্যাম্পিং মেটেরিয়ালগুলো ইউজ করা হয়। তো তাহলে চলুন আপনাদেরকে আমি দেখাই কিভাবে এই পলিফিলটা আমি এই বক্সের মধ্যে সেট করছি।
তো ফাইনালি আপনারা দেখুন যতটা সম্ভব সুন্দর করে পলিফিলটা লাগানোর চেষ্টা করেছি। দেখুন দুটো বক্সে, পুরো দুটো বক্সের ভিতরেই একদম ড্যাম্পিং মেটেরিয়াল পলিফিলের কাজ সম্পূর্ণ হয়েছে। এইবারে এখানে এই যে সামনের ফ্রন্টের ব্যাফেলটি কেটে রেখেছি। এবারে আপনারা এখানে দেখছেন যে স্পিকারের যে হোলগুলো রয়েছে, এখানে আমি আগে থেকেই পিছন থেকে এখানে ওয়ালপেপার লাগিয়ে রেখেছি, কারণ এখানে আরও তো উডেন কাজ অনেক বাকি রয়েছে। এবারে যদি এই ফ্রন্ট ব্যাফেলের হোলগুলো বাইরে থেকে এমনিই ছেড়ে রাখি তখন এর ভিতরে ধুলো প্রবেশ করবে, করলে তখন বক্সের ভিতরে যে কাজটি হয়েছে সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সেই জন্য এখানে প্রোটেকশান দিয়ে রাখা আছে। তো এইভাবে পলিফিলটা লাগানোর পরে সামনের ব্যাফেলটা কিন্তু এইভাবেই সেট হয়। এবারে চারিদিকে গ্লু লাগবে, তারপরে পিন দিয়ে সামনের ব্যাফেলটা সেট হবে এবং তারপরে সামনের গ্রিলের কাজটা শুরু হবে। এবং বক্সের ব্যাক সাইডটা আপনাদের দেখাই, এই দেখুন এখানে টার্মিনালের জন্য আগে থেকে কাটিংটা করে রাখা হয়েছে এবং সম্পূর্ণ এখানে পিওর 18 mm MDF দিয়েই ক্যাবিনেট তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে একই MDF, এখানে কোনো লুকোচুরির কাজ হয় না বা কোনো একটি দুটি কাঠ জুড়ে জুড়ে তার উপরে কাজ করা হয় না। সম্পূর্ণ সঠিক মাপের MDF cutting করে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে সেইভাবে কাজ করার চেষ্টা করা হয়। এবং আমি নিজে সবসময় চেষ্টা করি যে দুটি স্পিকার বক্স যেগুলো বানাচ্ছি সেগুলো যেন সঠিক গুণমানের হয়, দেখতেও সুন্দর হয় এবং সাউন্ড কোয়ালিটিও সুন্দর হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করব, আবার ফিরে আসছি নতুন একটি কোনো ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার তো করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমি এই সমস্ত ভিডিও সবসময় আপলোড করে থাকি। তাহলে ফিরে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।